উন্নত জীবন ও সমৃদ্ধ ভবিষ্যতের জন্য খাদ্য অধিকার নিশ্চিত করতে দারিদ্র্য পরিস্থিতি ও খাদ্য ব্যবস্থাপনার চ্যালেঞ্জ এবং উত্তরণ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাব এর তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে খাদ্য অধিকার বাংলাদেশের আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন খাদ্য অধিকার বাংলাদেশের সভাপতি ও ওয়েব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক এবং সাধারণ সম্পাদক মহসিন আলী। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর এম এম আকাশ, সমাজসেবা অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক শিলা রানী দাস এবং Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের পরিচালক ডক্টর SM Zulfikar Ali সহ আরো অনেকেই। বক্তারা বলেন, নিরাপদ ও পুষ্টিকর খাদ্যের অধিকার নিশ্চিত করা শুধু নাগরিকদের দায়িত্ব নয়, এই উদ্যোগে রাজনৈতিক দল ও সরকারেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। টেকসই খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য সমন্বিত উদ্যোগের উপর গুরুত্ব আরোপ করেন তারা।